পম্পেই শহরটি প্রায় বিশ ফুট পুরু ছাই আর পাথরের নিচে সম্পূর্ণ চাপা পড়ে গেল। এক জীবন্ত শহর তার সমস্ত অধিবাসী, তাদের স্বপ্ন আর আর্তনাদ সহ ইতিহাসের পাতা থেকে চিরতরে মুছে গেল। প্রায় সতেরোশো বছর ধরে বিশ্ব জানত না মাটির নিচে ঘুমিয়ে আছে এমন এক ট্র্যাজেডির সাক্ষী। পম্পেই খননের আগে সতেরোশো আটত্রিশ সালে নিকটবর্তী আরেকটি রোমান শহর হারকিউলেনিয়াম আবিষ্কৃত হয়। শ্রমিকরা নেপলসের রাজার জন্য একটি গ্রীষ্মকালীন প্রাসাদ নির্মাণের সময় একটি কূপ খনন করতে গিয়ে হারকিউলেনিয়ামের ধ্বংসাবশেষ খুঁজে পায়। আঠারোশো শতাব্দীতে খনন কার্য শুরু হলে বেরিয়ে আসে এক হাড় হিম করা সত্য। ছায়ের নিচে অবিকৃত অবস্থায় পাওয়া যায় একটি আস্ত শহরের রাস্তা, বাড়ি, দোকান, এমনকি রুটির দোকানের ওভেনে পুড়ে যাওয়া রুটিও। কিন্তু সবচেয়ে মর্মান্তিক আবিষ্কার ছিল মানুষের দেহগুলো। প্রত্নতাত্ত্বিকেরা ছায়ের স্তরের মধ্যে ফাঁপা গহ্বরগুলোতে প্লাস্টার ঢেলে তৈরি করেন সেই অভিশপ্ত দিনের শেষ মুহূর্তের প্রতিচ্ছবি। দেখা গেল এক মা তার সন্তানকে বুকে জড়িয়ে ধরে আছেন, দুই প্রেমিক একে অপরকে আলিঙ্গন করে মৃত্যুর জন্য অপেক্ষা করছে, আর এক কৃতদাস তার শেকল ছেঁড়ার শেষ চেষ্টা করছে। এই পাথরের মূর্তিগুলো কোনো শিল্পীর তৈরি নয়, এগুলো আসল মানুষের শেষ মুহূর্তের করুণ প্রতিচ্ছবি। ধর্মীয় ব্যাখ্যা অনুযায়ী পম্পেয়ের ঘটনা কোরআন বা হাদিসে সরাসরি উল্লেখিত না হলেও ইসলাম ধর্মের গবেষকরা একে কোরআনে বর্ণিত ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর কাহিনীর একটি বাস্তব উদাহরণ হিসেবে দেখেন। এটি আল্লাহর ক্ষমতা, পাপের ভয়াবহ পরিণতি আর মানুষের জন্য একটি সতর্কবার্তা ও শিক্ষা হিসেবে বিবেচিত করেন। আর খ্রিস্টান ধর্মাবলম্বী সমাজ পম্পেয়ের ধ্বংসকে ঈশ্বরের শাস্তি হিসেবে দেখতে শুরু করে। তারা এটিকে বাইবেলে বর্ণিত সডম ও গোমোরার কাহিনীর সাথে তুলনা করে, যেখানে পাপাচারের কারণে শহর ধ্বংস হয়ে গিয়েছিল। বর্তমানে পম্পেই মূলত একটি পর্যটন কেন্দ্র হিসেবেই পরিচিত। উনআশি খ্রিস্টাব্দে মাউন্ট ভিসুভিয়াসের অগ্ন্যুৎপাতের ফলে ধ্বংস হয়ে যাওয়া প্রাচীন রোমান শহরটি এখনও একটি জনপ্রিয় প্রত্নতাত্ত্বিক স্থান এবং ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। পর্যটকরা এখানে এসে প্রাচীন শহরটির ধ্বংসাবশেষ পরিদর্শন করেন এবং রোমান সভ্যতার ইতিহাস সম্পর্কে জানতে পারেন।